নমস্কার বন্ধুরা, আমি Palash Biswas আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল গাছের পরিচর্যা এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে প্রথমে অথবা জানুয়ারি মাসের শেষের দিকে এই পরিচর্যা করে নিতে পারলে আপনার এই অপরাজিতা ফুল গাছ কিন্তু লতানে হবে না এবং অসংখ্য ব্রাঞ্চ আসবে এবং ঝোপালো হবে। তো আজকের ভিডিওটাতে সেটাই দেখাবো যে কিভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে অপরাজিতা ফুল গাছে এই পরিচর্যা আপনাকে করতেই হবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে এই পরিচর্যা করে নিতে হবে এবং তার সাথে যে খাবার দেবো এবং যে যে ব্যবস্থাপনা নিতে বলবো, কারণ আমরা মাটিতে গাছ করতে গেলে অতটা কেয়ার লাগে না, কিন্তু টবে করতে গেলে বিশেষ কিছু পরিচর্যার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই পরিচর্যাটি ভীষণ ভালোভাবে দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং সকলের মাঝে চ্যানেলটিকে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল, শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে, যাতে সহজ উপায়ে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা, এই যে অপরাজিতা গাছটি দেখছেন, এখন এদের কিন্তু শীতকালে ডরমেন্সি দশা চলছে এবং কচি কচি পাতা আসতে শুরু করছে, অর্থাৎ এরা কিন্তু শীত ঘুম থেকে জাগতে আরম্ভ করছে। এবং এই সময়কালে দাঁড়িয়ে যখন বর্ষার পরে শীতটা যখন পড়ে যায় তখন কিন্তু আমরা দেখে থাকি যে বেশ কিছু ডাল যেগুলো হচ্ছে ডাইব্যাক হয়ে যায়। তো সেই সমস্ত ডালগুলোকে সবার প্রথমে দেখুন কেটে নিয়েছি, আপনারাও কেটে নেবেন। এবং হয়তো কিছু কুঁড়ি থাকবে, কুঁড়ি আসছে যেহেতু এখন, তো সেই জন্য কিছু কুঁড়ি থাকবে, সেই গাছের ডালগুলোকেও কিন্তু আপনাদের কেটে দিতে হবে। তো কুঁড়ির মায়া ত্যাগ করে, কারণ পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফুল আমাদের নিতে হবে। আর এই সব দেখুন আগাছা জন্মে গেছে, আগাছা কিন্তু সবসময় টবের মাটি থেকে তুলে রাখবেন, দূরে সরিয়ে রাখবেন। শীতের বাগান করতে গিয়ে হয়তো নজর দেওয়া হয়নি, তো সেই কারণেই এই আগাছা। তো এবার থেকে যেহেতু আস্তে আস্তে গরমের গাছগুলোর দিকে নজর দিতে হবে বন্ধুরা, তো সেই জন্য একটা অনুরোধ যে সবসময় কিন্তু এই আগাছা আপনারা টবের থেকে সরিয়ে রাখবেন, কারণ না হলে এই আগাছা কিন্তু সমস্ত খাবার যেগুলো টবের মাটিতে হয় দেওয়া হয় সেগুলো কিন্তু এরাই খেয়ে নেবে, আপনার গাছ কিন্তু সেভাবে পুষ্টিগুণগুলো পাবে না। তো দেখতে থাকছেন যে কিভাবে গাছটিকে ঝোপালো করার প্রক্রিয়া চালানোর জন্য এই ডাল কাটার ব্যবস্থাপনা। এরপরে চলুন মাটিটাকে তুলে নিই, মানে খুঁড়ে নিই সাইড দিয়ে, যেখানে আমরা খাবারটা প্রদান করব সেই কাজটা আমাদের করতে হবে। তো দেখুন তুলে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা অনেকটা করে প্রায় 3-4 ইঞ্চির মতন গ্যাপ একটা বানিয়ে নেবেন, সেইখানে খাবারটা দিতে হবে এবং খাবার দেওয়ার পর ভরপুর জল দিয়ে দিতে হবে। তারপর দুদিন থেকে 3 দিন আর জল দেবেন না। তো এই পরিচর্যাটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর কি খাবার দেবো অবশ্যই বলে দেবো। আর এই যে যাদের দেখবেন যে 2 বছর হয়ে গেছে অপরাজিতা ফুল গাছ, আমার এটা গত বছরের রিপোর্ট করা গাছ, তো সেই জন্য যারা টবে লাগিয়ে রেখেছেন 2 বছর হয়ে গেছে তারা কিন্তু সম্পূর্ণ রিপোর্ট করে নেবেন। এই টবেই রাখবেন শিকড় কাটাই ছাঁটাই করে। আর এই যে খাবার, এই খাবারটাকে আপনাকে কিন্তু দিতে হবে প্রথমবারের জন্য। এই খাবারটা কিন্তু আপনার গাছের ভীষণ প্রয়োজনে আসবে এবং খুব ভালো কাজ করবে। তো এটা হচ্ছে পটাশ রয়েছে, দেখছেন 10 ইঞ্চি গ্লাস টবে রয়েছে, 1 চামচ পরিমাণে পটাশ নিয়েছি। এখানে রয়েছে ডিএপি দানা, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সেই জন্য মোটামুটি 10-15 দানার মতন ডিএপি নিয়েছি। আর এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা রয়েছে 2 টেবিল চামচের মতন। আর এটা রয়েছে ক্যালসিয়াম নাইট্রেট। এই ক্যালসিয়াম নাইট্রেটের পরিবর্তে আপনারা চুনও ব্যবহার করতে পারেন। তো চুন নিলে হাফ চামচ পরিমাণে চুন ব্যবহার করবেন, আর এটা হাফ চামচ রয়েছে ক্যালসিয়াম নাইট্রেট। তো ভীষণ ভালো কাজ করবে এই সময় দাঁড়িয়ে। এই কটা রাসায়নিক সার, আর তারপরে যে কটা জৈব বা অর্গ্যানিক রয়েছে সার, তার মধ্যে দেখতে পাচ্ছেন হাড় গুঁড়ো রয়েছে 2 টেবিল চামচের একটু বেশি, মানে 3 টেবিল চামচ নিতে পারেন। এখানে 2 টেবিল চামচ রয়েছে নিমখোল, 3 টেবিল চামচ রয়েছে শিংকুচি, আর অবশ্যই রয়েছে তার সাথে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট হাতের এক মুঠো পরিমাণে যতটা উঠবে আপনার ততটাই নেবেন। এরপরে কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে প্রত্যেকটা উপাদান, যাতে প্রত্যেকটা উপাদানের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। সেই কাজটা আমাদেরকে কিন্তু করতে হবে, যাতে গাছে টবের মাটিতে যখন খাবার প্রদান করবেন তখন যাতে শিকড় সমস্ত খাবার সঠিকভাবে গ্রহণ করতে পারে, সেই জন্যই এই ব্যবস্থাপনা আর এই কাজটা আমাদের করতে হবে। আর আমরা প্রত্যেকে জানি যে আমি ভিডিও শুরুতেই বলেছি যে মাটিতে গাছ করতে গেলে হয়তো সেভাবে কেয়ার খুব একটা নিতে লাগে না, কিন্তু যেহেতু আমরা টবেতে গাছ করছি, টবেতে মাটির সীমিত, তার শিকড় চালানোর ক্ষমতাও সীমিত থাকবে, তো সেই জন্য বিশেষ কিছু পরিচর্যা অবশ্যই গ্রহণ করতে হয়। তো এই খাবারটা দিলেন টবের মাটিতে, খাবার দেওয়ার পর মাটি চাপা দিয়ে দেবেন। মাটি চাপা দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবেন, 2 থেকে 3 দিন জল আর দেবেন না, সম্পূর্ণ সানলাইট বা সূর্যালোকের মধ্যেই থাকবে গাছ, কোনো সমস্যা নেই। 3 দিন পর থেকে জল দেওয়া শুরু করবেন এবং 3 দিন পরে জল দেওয়ার, যেদিন 3 দিন পর থেকে জল দিলেন তার পরের দিন কিন্তু সরিষার খোল পচা জল আপনাকে গাছে দিতে হবে। এবং যবে থেকে সরিষার খোল পচা জলটা দেওয়া শুরু করলেন তার এক সপ্তাহের ব্যবধানে এই সরিষার খোল পচা জল কন্টিনিউয়াসলি দিয়ে যেতে হবে প্রতি সপ্তাহে একবার করে। আর এই সরিষার খোল পচা জল দিলেন, দেওয়ার দুদিন পরে আপনাদেরকে বলবো, আমরা প্রত্যেকেই কিন্তু এখন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করি, প্রত্যেকের গাছের জন্য বাড়িতে কিছু না কিছু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর থাকে। তো সেই জন্য যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা পাতায় স্প্রে করে দেবেন। আর এই পাতায় স্প্রে করবেন যখন, সেটা সকালের দিকে করবেন বা ভোরের দিকে করবেন, যে সময় আপনার বাগানে সূর্যের আলো সেভাবে পৌঁছায় না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যেন কুয়াশা বা শিশির না পড়ে, তাহলে কিন্তু ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বৃষ্টি হলেও সেই একই কাজটি হয়ে থাকে। তো সেই জন্য এই জিনিসটা মাথায় রেখে আপনাকে কিন্তু এই স্প্রেটা করতে হবে। আর যে সময় দেখবেন কচি কচি পাতা আসছে অসংখ্য, এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দেওয়ার পরেই দেখবেন কচি কচি পাতা চলে আসছে কিছুদিনের মধ্যেই, সেই সময় একবার অনুখাদ্য আপনাকে স্প্রে করতে হবে। আর টবের মাটিতে যে খাবারটা দিলাম, যে পরিমাণে দিলাম, সেই খাবার আরও 15 থেকে 20 দিন পরে আরেকবার দিতে হবে এবং সেটা কিন্তু অবশ্যই টবের মাটি এইভাবে সাইড দিয়ে ড্রেনেজ হোল করবেন না, ওপরের মাটি হালকা করে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নিয়ে এই একই পরিমাণে খাবার, একই খাবার পুনরায় দ্বিতীয়বার আপনাকে দিতে হবে টবের মাটির উপরে এবং দিয়ে মাটিটাকে মিশিয়ে নেবেন হাত দিয়ে, আর দিয়ে তারপরে জল দিয়ে দেবেন এবং জল দেওয়ার পরে আর দ্বিতীয়বার জল দিতে লাগবে না দুদিন অন্তত। তার পরবর্তীকালে আবার যেরকমভাবে প্রক্রিয়া চলছিল, যেভাবে খাদ্যদানের, সেইভাবেই কিন্তু আপনারা খাবারগুলো দিতে থাকবেন। তো এইভাবে কেয়ার নিলেই কিন্তু অপরাজিতা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর যখন শাখাগুলো বের হবে, লতানো মতন হবে, সেই সময় মাথাগুলো পিঞ্চ করে দেবেন, তাহলে আর লতাবে না, গাছও কিন্তু ঝোপালো থাকবে আর অজস্র কিন্তু ডাল এবং শাখা বেরোবে আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা আপনাদের অপরাজিতা বা নীলকণ্ঠ গাছ থেকে পেয়ে থাকবেন। খুব সূর্যালোক পছন্দ করে, সেই জন্য একে সম্পূর্ণ সানলাইটের মধ্যেই রাখার চেষ্টা করবেন। যারা ব্যালকনি গার্ডেন করেন তাদেরও কোনো অসুবিধা নেই, ব্যালকনিতেও রাখতে পারেন। 2 থেকে 3 ঘন্টার সূর্যালোক এর জন্য সাফিসিয়েন্ট। তো এই ছিল মোটামুটি আজকের পরিচর্যার বিষয়। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর এইভাবে কেয়ার করুন, দেখবেন প্রচুর ফুল পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে সবুজ করতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার।